বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি বাসায় বানাবো আর কি বেগুন ভর্তা। তো এই ভর্তাটা হচ্ছে ভাইরাল ভর্তা। দুই বেগুন দিয়ে ভর্তাটা করতে হয়। তারপর টমেটো বেগুন আর হচ্ছে লম্বা বেগুন, রূপা বেগুন, যেই বেগুন বলেন না কেন সেই বেগুন দিয়ে আর কি বেগুন দিয়ে ভর্তাটা করতে হয়। তো বেগুনটা ভর্তা দেখতে দেখতে আমার এত পরিমাণ মন চাইছে যে আমি এই ভর্তাটা করবো একদিন, কিন্তু আমার দুইটা বেগুন একসাথে বাসায় ছিল না, সেই জন্য আমার করা হয় নাই। তো আজকে দুইটা বেগুন আমার একসাথে বাসায়, সেজন্য আমি ভাবতেছি যে আজকে দুপুরে আমরা এই ভর্তাটাই খেয়ে ফেলি। তো এই ভিডিওটা আমার দুই তিন যাবৎ আগের করানো আর কি, সেটাই ভয়েস দিয়ে আজকে আপলোড করতেছি আর কি। তো ভর্তা সিদ্ধ করতেছি বেগুন, শুধু আমি পানি দিয়ে সিদ্ধ করতেছি, কেউ ওটা তেল দিয়ে দিয়ে করতে পারে। তো সিদ্ধ হতে হতে আবিদের স্কুলে কিভাবে বার্থডে উদযাপন করে সেটা দেখেন। তো এটা আবিদ হাসানের বার্থডে না, এই ছোট্ট আপুটার আর কি, তার বার্থডে, তারটাই দেখাইতেছি। তো আমার আবিদ হাসানের বার্থডে সামনে কিছুদিন পরে দেখতে পারবেন তার বার্থডেও। তো তাদের স্কুলে এইভাবে বার্থডে উদযাপন করে। তো বার্থডে দেখতে দেখতে আমার বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এক সাইডে বেগুনগুলো রেখে এই পাশে পেঁয়াজ আর হচ্ছে রসুন আর হচ্ছে দু একটা কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো আর কি, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে বা কাঁচা ফ্লেভারটা না থাকে, এরকম একটু সিদ্ধ সিদ্ধ করবো আর কি। তো কাঁচা পেঁয়াজ দিয়ে বেগুন ভর্তা খাওয়াটা একটা মজা, আর এইভাবে খাওয়ার মজাই আর একটা। তো কাঁচা পেঁয়াজ দিয়ে আমি প্রায় সময় করি, তো এইভাবে করি নাই, এটা মোবাইল থেকে দেখে, দেখার পরে আমার মন চাইতেছিল যে এইভাবে আমি ভর্তাটা করি। দেখেছি মোবাইলে দেখেছি আর কি, কি পরিমাণ যে খাইছে, মানে বলার বাইরে, যেই করেছে অনেক পরিমাণ ভাত খাইছে। তো আমি ভাবতেছি যে আজকে আমি করে দেখি। তো আমার আবিদ হাসানকে আমি কখনো ভর্তা দিয়ে ভাত খাওয়াই না, ওরকম একটা এই হালকা পাতলা এক লোকমা দুই লোকমা এরকম আর কি। তো আজকে আমি ভাবতেছি আবিদকে দিব এই ভর্তাটা। তো আমার আবিদ আলহামদুলিল্লাহ এই ভর্তাটা খাইয়া বলে, এখনও সে বলে প্রতিদিন, মানে যেদিন খাইছে তারপর থেকে, এটা দুই তিন দিন আগের করা আর কি, প্রতিদিন বলে মা তুমি ওই ভর্তাটা আবার করো তো, ওই ভর্তাটা আবার করো তো। আমি বলছি যে করে দিব, না সে প্রতিদিন বলে। তো আবারও ট্রাই করবো বাসা আর একদিন আর কি, যাই হোক। তো ভর্তাটা কিভাবে করতেছি, আমি আবার শুকনো মরিচ আলাদাভাবে ভেজে নিয়েছি আর কি। সেই শুকনো মরিচ হাতে চেটকে সবগুলো উপকরণ হাতে চেটকে চেটকে বানাইছি। তো হাতে চেটকে চেটকে বানালে একটু বেশি মজা হয়, আর পাটা দিয়ে মানে শিলনোড়া দিয়ে করলে ওই রকম মজা হয় না আমার মনে হয় আর কি। হাতে চেটকে চেটকে করেছি, ভালো হয়েছে। তো এটার আবার ছালগুলো ফেলে দিতে হবে, ছালগুলো থাকতে হবে না, ছালগুলো থাকলে দেখতেও ভালো লাগবে না, খাইতেও ভালো লাগবে না। সেজন্য ছালগুলো আমি আস্তে আস্তে করে ফেলে দিতেছি। আর সবগুলো একসাথে দিয়ে হাতে মেখে মুখে বানাইছি আর কি। তো দেখতেই পেতেছেন কিভাবে বানাইছি। আসলে ভর্তাটা অনেক লোভনীয় হয়েছিল, দেখতেও লোভনীয় লাগতেছে, আবার খাইতেও বেশ টেস্ট হয়েছিল আর কি। তো আমার কাছে ভালো লাগছে, আমার আবিদের কাছে ভালো লাগছে। তো আবিদের আব্বুকে জিজ্ঞেস করা হয় নাই, সেজন্য আমি জানি না। তো মনে হয় আর কি ভালোই লাগছে। উনি আবার ভালো লাগলে জিনিসটা একটু খায় বেশি, আর ভালো না লাগলে বেশি একটা খায় না। ট্রাই করে, সামান্য একটু ট্রাই করে। আমি যা রান্না করি সবই ট্রাই করে খাই, দেখবো যে কীরকম হয়েছে। বাট ভালো লাগলে বেশি খায় আর ভালো না লাগলে খায় না। তো ভর্তার এর মধ্যে দিতে হয় হচ্ছে লেবু, লেবুর রস আর কি। তো এটা দিলে ফ্লেভারটাও ভালো আসে, খাইতেও টেস্ট হয়। তো আমি এটাও দিয়েছি আর কি। তো আমি এটা অবশ্যই ইউটিউব থেকে দেখে এই ভর্তাটা যতবারই আমি দেখেছি না কেন অতবারই মন চাইছে যে খাই। তো আজকেও আমি বানাই ফেলছি আর কি। তো ওই যে বয়স দেওয়ার সময় আমার জিভে জল আইসা পড়ছে যে না ভর্তাটা এতটা লোভনীয় হয়েছে। তো বাসায় আমি আরেকদিন বানাবো আর কি, যেইটুকুই যেরকম হোক না কেন আমি আরেকদিন বানাবো আর কি। তো এই যে আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুক হচ্ছে এটা। ধনিয়া পাতা আমার বাসায় ছিল না, সেজন্য ধনিয়া পাতা দিতে পারি নাই। ধনিয়া পাতা দিলে আরেকটু ভালো হইতো। তো দেখেন সামনে থেকে দেখাই কতটা লোভনীয় হয়েছে, দেখতে ভালো লাগতেছে না? হ্যাঁ, আমার কাছে ভালো লাগতেছে। কমেন্ট করে জানায়েন যে কেমন হয়েছে কেমন কি। তো আমি শুধু ভর্তা করছি তাই না, আমি আবার ছোট মাছ বোনা করেছি এখানে, মানে সেই যে বাইং মাছ আমার ভিডিওতে অনেকেই দেখেছেন। আর হচ্ছে করেছি লাউ, মাছ দিয়ে লাউ করেছি, টমেটো দিয়েছি। লাউটা আমার বাসায় প্রায় সময় খায়, আবিদের আব্বুর খুব পছন্দের খাবার একটা লাউ। তো এই যে ভর্তা দিয়ে এখন আমি আমার আবিদ হাসানকে খাওয়াবো। তাকে কখনো ভর্তা খাওয়াই নাই, আজকে ফার্স্ট আর কি। ফার্স্ট না, মাঝে মাঝে দিয়েছি কিন্তু ওইরকমভাবে দিই নাই, আজকে ফার্স্ট দিয়েছি। আর আলহামদুলিল্লাহ সে যতটুকু ভাত দেখতেছেন সবটুক ভাত সে খেয়েছে ভর্তা দিয়ে আর কি। আজকে একটু না খাইছে যে এরকম না আর কি, সবটুক ভাত খাইছে। প্রথমে ভাবছিলাম খাবে না, পরে দেখি যে আমি খাবার দিয়ে চলে গেছিলাম গোসল করতে আর কি। তখন আয়সা দেখি যে সবটুক ফিনিশ এবং বলতেছে মা আর কয়টা ভাত দিলে পারতা, বলছে আচ্ছা খাও, বলে যে না রাত্রে আবার খাবো এরকম। তো আমার বাগে কতটুক পড়েছে এই যে এই পরিমাণ আমার বাগে আসছে আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ এইটুকু আমি সন্তুষ্ট, এইটুক দিয়ে হবে। তো আমি ভাত খাইতেছি আর ভাবতেছি যে না আসলে মজা হয়েছে, তো আমার কাছে মজাই লাগছে, বাকিটা জানি না। তো যারা এই পর্যন্ত এই ভর্তাটা খাইছে, মানে মোবাইলে দেখেছি, তারা বলছে যে এত স্বাদ এত স্বাদ, মানে আমার কাছেও মনে হইতেছে স্বাদ স্বাদ স্বাদ, কি বলবো আর। যাই হোক, এইভাবে যাদের ভালো লাগবে তারা বাসায় ট্রাই করতে পারেন। তো আমি বাসায় আরেকবার ট্রাই করব। তো বিকেলে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, সেটা দেখাবো। মানে লালমাটি আমরা তো আর কোথাও ঘুরতে যাই না বেশি একটা, যাই না বলতে ছোটো বাচ্চা নিয়ে যাইতে ভালো লাগে না। তারপরে এখন ওয়েদারটাও ভালো না আর কি, ছোটো বাচ্চা নিয়ে অনেক দূরেও যাওয়া যায় না। সেজন্য প্রতিদিনই দেখা গেছে কম বেশি আমরা একটু লালমাটিয়া যাই, বুরুলিয়া যাই, রাজবাড়ি মাঠে যাই, এই আশেপাশে আর কি বাচ্চাদেরকে নিয়ে। একা দুইটা বাচ্চা নিয়ে যাওয়া যায় না, সেজন্য আর কি একটু লাল মাঠে দিকে ঘুরে এলাম। সেখানে যায় আমার ছেলে আবার একটু ফুটবল খেলে, সেজন্য সে ফুটবল নিয়ে গেল। এখানে অনেকগুলো পাথর ছিল, সে পাথর কুড়াচ্ছে, অন্য একটা ছোটো বাচ্চাও আসছে তারাও। আর এই যে মাঠটা, মাঠে অনেক বাচ্চারাই খেলা করে। তো মাঠে রৌদ্র ছিল, সেজন্য আমি মাঠে নিয়ে যাই নাই, এখানে ছায়া ছিল, এখানে ছিলাম আর কি বাচ্চাদেরকে নিয়ে। আমার আবিদ আমার আরাজ দুজনেই এখানে খেলা করতেছিল। তো এই যে আরাজ এখানে আবার টোকাবে আবিদের সাথে সাথে। তো আজকে এই পর্যন্তই আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।